আসসালামু আলাইকুম। দেখতে দেখতে বিশটা বছর পার করে ফেলেছি এই পৃথিবীর বুকে। তো আপনারা আমাকে যারা উইশ করেছেন, তো সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এই বিশ বছর বয়সেও এখন পর্যন্ত মেজর কোনো সমস্যায় দেননি তিনি। তো এই পৃথিবীতে আমি যে ভুলগুলো করেছি, এই ভুলগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার এই ভুল থেকে যদি আপনারা কিছু শিক্ষা নিতে পারেন, তো আমি মনে করব যে না, আমি কিছু একটা আপনাদের জন্য করতে পারলাম। তো আমার যে প্রথম ভুলটা ছিল সেটা হচ্ছে মানুষ নির্বাচন করতে পারা। কারণ আমি আমার লাইফে অনেক ফ্রেন্ড সার্কেল তৈরি করেছি। তো দিন শেষে দেখতে পারলাম সবাই আসলে কাজে আসে না। তো কিছু কিছু ফ্রেন্ড সার্কেল থাকে যারা আপনার কাজে আসবে না। তো মানুষ নির্বাচন করার আগে আপনাকে অবশ্যই অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে। আর আসলে মানুষের ভিতর কি আছে এটা বোঝাটা অনেক কষ্টসাধ্য। তো তাই আমি চাই আপনারা মানুষের সামনের রূপটা দেখে মানুষকে কখনো নির্বাচন করবেন না। কারণ মানুষ সুন্দরভাবে কথা বলে, সুন্দর দেখতে, এর মানে এই না যে মানুষটা অনেক ভালো। তো আপনাকে মানুষ নির্বাচন করার করতে হবে খুব ভালোভাবে। তো আমার জীবনে দুই নম্বর যে ভুলটা ছিল সেটা হচ্ছে আমি একটু সেলফিশ ছিলাম। এটা শুনতে আপনাদের কেমন লাগতেছে আমি জানি না। আসলে আমি সেলফিশ ছিলাম, কিন্তু আমি সেলফিশ ছিলাম এর মানে এই না যে আমি মানুষের ক্ষতি করে আমি সেলফিশ ছিলাম, বিষয়টা এরকম না। কারণ আমি এটা বিশ্বাস করি যে তোমার সেলফ রেসপেক্ট আসে সেলফিশ থেকে। কারণ যে নিজেকে বিশ্বাস করে না, অন্যরাও তাকে গুরুত্ব দেয় না। তো তোমাকে সেলফিশ হওয়ার দরকার। তোমার যতটুকু সেলফিশ হলে তোমার জীবন উন্নতি হবে, তুমি ততটুকু সেলফিশ হও। বেশি সেলফিশ হওয়ার প্রয়োজন নাই। এটা আমার জীবনে একটা ভুল ছিল। তিন নম্বর যে ভুলটা ছিল সেটা হচ্ছে মানুষ কি ভাববে এই কথাটাই আমি সবসময় বলেছিলাম। আমি আসলে চাইতাম যে মানুষ আমাকে সবসময় ভালো ভাবুক। কারণ কেউ যদি আমাকে খারাপ বলতো, বিষয়টা আমি খারাপ ছিলাম না, কিন্তু কেউ যদি আমাকে খারাপ বলতো আমি নিতে পারতাম না। তো আমি সবসময় চাইতাম যে মানুষ আমাকে ভালো বলুক। এটা আমার অন্যতম ভুল ছিল। কারণ সবাই তো সবার কাছে ভালো হতে পারবে না, এটাই স্বাভাবিক। কেউ খারাপ, কেউ ভালো, এটা মিলেই তো হচ্ছে সমাজ, এটা মিলেই সবকিছু। তো আমি চাইতাম যে আমাকে সবাই ভালো বলুক। তো আমার মনে হয় এটা আমার অন্যতম ভুল ছিল। তো আপনি চাইলেও সবার কাছে ভালো হতে পারবেন না। তো আপনি সবার কাছে ভালো হওয়ার চেষ্টা না করে আপনি যেটা করতে চান, যেটা শুরু করতে চান সেটা শুরু করুন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।